কবিতাটার নাম হচ্ছে রেজা। ওকে, নামই রেজা। হাসি রেজা, রুমির বাঁশি রেজা, গাল ভেজা কান্না রেজা, মায়ের হাতের রান্না রেজা, হীরাচুনি পান্না রেজা, শক্ত আবার সহজে রেজা, হৃদয় থেকে মগজে রেজা, প্রতি প্রত্যেক ধমনী রেজা, চোখ ও চোখের মনি রেজা, রক্ত কণিকা রেজা, অনুচক্রিকা রেজা, কলিজার কোষে কোষে আগা রেজা, শিল্প রেজা, বেশিও অল্প রেজা, কাহিনী কল্প রেজা, গল্প রেজা, তুলি রেজা, ছবি রেজা, রং রেজা, কবি কাতারে এক নং রেজা। বলা ও না বলা রেজা, চলা ও না চলা রেজা, হা আবার নাও রেজা, মিল ও অমিল রেজা, হাতুড়িও খিল রেজা, ছোট্ট নদী বিল রেজা, সাগর সলিল রেজা, সরকারি সিল রেজা, রোদ্দুর ঝিলমিল রেজা, পাকা আমে ঢিল রেজা, শুভ্র গালে তিল রেজা, বুলবুলিও চিল রেজা, সরল ও মুশকিল রেজা, সুবাস আভাস রেজা, দেশ ও প্রবাস রেজা, গোপন প্রকাশ রেজা, ব্যস্ততা ও ছুটি রেজা, শিশুর হুটো পুটি রেজা, বন্ধুর খুন সুটি রেজা, সবজি মটর শুটি রেজা, হাসপাতালে ওটি রেজা, জাহাজের জেটি রেজা, সেলাই কাটা কাটি রেজা, কাস্তে কুড়াল বটি রেজা, এটি রেজা সেটি রেজা, রেজা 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 রেজা। চা মিষ্টি চা মিষ্টি মধুযষ্টি, পাথর কোষ্ঠী রেজা, সৃষ্টি রেজা, বৃষ্টি রেজা, হাত ও মুষ্টি রেজা, খাজার বিশাল ষষ্ঠী রেজা, খাজার বিশাল ষষ্ঠী রেজা। কবিতা খাতে রেজা, পৃষ্ঠা পাতা রেজা, ছন্দ ছত্র যত্রযত্র, চিঠি পত্র রেজা, দাড়ি কমা সুরো থামা রেজা রেজা, কালিও কলম তাও রেজা, আদি ও নব্য মহা কাব্য রেজা, পাখিন্দ আর আরব্য রেজা, ঘটেছে আর ভবিতব্য রেজা, পথ পথিক পাথেয় রেজা, পথ পথিক পাথেয় রেজা, পথের সঠিক দিক ও রেজা, মৌলিক ও যৌগিক রেজা, সন্ধি ও সৈনিক রেজা, ছন্দ ও দ্বন্দ্ব রেজা, শব্দ শতাব্দ রেজা, শত সহস্রাব্দ রেজা, দুষ্টু প্রাণ করে জব্দ রেজা, চেতনা রেজা, ভাবনা রেজা, সাধনা রেজা, কর্মে শ্রমে ঘামে জীবন বেচার দামে রেজা, সংসার ঘানি বিবাগী হাত ছানি রেজা, জায়না মাঝে দোয়ার ভাজে ভাজে রেজা, রাতের এশা ক্লান্তি মেশা শরীর রেজা, তাহাজ্জুদে কেঁদে কেঁদে রেজা রেজা। গলা রেজা, এবার একটু তা একটু মনোযোগ চাবো। গলা রেজা, গানও রেজা, সুর তালের টানও রেজা, গান শোনার কানও রেজা, গানের তালে গানের তালে মূর্ছা গেলে জ্ঞান হারালে সেটাও রেজা, হুশ রেজা বেহুশ রেজা, প্রাণ পিদিমের ফানুষ রেজা, বীজ রেজা আবাদ রেজা, চাষির সফল ফসল রেজা, আদি ও আসল রেজা, মাটি মমতা মনন রেজা, সবুজ বনের বুনন রেজা, চাঁদ রেজা, চাঁদ দেখার ছাদ রেজা, নিষাদ বিষাদ অবসাদ রেজা, বিষাদ গেলে আহ্লাদ রেজা, স্রোত রেজা, ধৈর্য আছে? স্রোত রেজা, তরঙ্গ রেজা, পলিবিধৌত বঙ্গ রেজা, নীরব রেজা, সরব রেজা, আশা রেজা, বাসা রেজা, কথা কাল কাকলি রেজা, ভান্ডার ছিপা তলি রেজা, এ ঘর রেজা, ও ঘর রেজা, বাহির অন্দর রেজা, ফুল রেজা, ভ্রমর রেজা, ধুধুতে পান্তর রেজা, খয়েরি খড় রেজা, বট বৃক্ষের বাকর রেজা, শিখর শেকর রেজা, সবুজ সোনালি সাদায় রেজা, সবুজ গম্বুজে খাজরা, সোনালি মাওলায় কায়নাত, সাদা খাজা গরিবে নওয়াজ, সবুজ সোনালি সাদায় রেজা, কাবার কালোয় লুকায় রেজা।
নারে রিসালাত, নারে গাউসিয়া।
সবুজ সোনালি জিন্দাবাদ, সবুজ সোনালি সাদায় রেজা, কাবার কালোয় লুকায় রেজা, মদিনার উঠান রেজা, হানাফি অভিধান রেজা, বাগদাদি বাগান রেজা, আজমিরি আজান রেজা, মাতুরিদি সন্তান রেজা, হক হায়দারি হাক রেজা, সব মধুর মৌচাক রেজা, চেনা তবুও অচেনা।
মাসলাকে আলা হযরত।